যেখানে কোনো মানুষই যাওয়ার সাহস পাচ্ছে না, সেখানে মির্জা আজম সাহেব এবং এবং জাহাঙ্গীর কবির সাহেব নানক, এনা এনাদের ওনাদেরকে কি কনফিডেন্সে তারা মারলো?
তাহলে কি তারা এটা দাবি করতে পারে যে তারা ঝুঁকি নিয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সমঝোতা করতে গেছে?
আর্মি সে কার সাথে নেগোশিয়েট করবে? বিডিআর এর বিডিআর এর একটা বিদ্রোহ হলে সে বিদ্রোহ কমান্ডারের সাথে করবে, তাই না? ওখানে তো কমান্ডার তো ওখানে ছিলই না। কি
সৈনিকদের সাথে নেগোসিয়েশন, যে তোমাদের যা যা বিদ্রোহের কারণ বা অসন্তোষের কারণ সেগুলো সলভ করা হবে।
উনি ওভার কনফিডেন্স ছিলেন because he knows what is the what is going on inside. আমাদের বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল জানতে পারে নাই, কিন্তু এনডিটিভি জেনে গেছে যে শাকিল সাহেবকে মারা হয়ে গেছে।
যে এরকম ঘটনা তো ঘটে যে বাংলাদেশের গণমাধ্যমে আসে না, ভারতীয় গণমাধ্যম থেকে আমরা জানি এই এয়ারফোর্স বাংলাদেশে আসছে, এই অপারেশন চালানো হচ্ছে। বা
এটা তো আমরা পরে জেনে জানতে পেরেছি যে জেনারেল শাকিব শাকিল সাহেব ছিল সম্ভবত সেকেন্ড মানে ক্যাজুয়ালিটি। ফার্স্ট
যে সেই সময় আপনার সম্পৃক্ততা, আপনার অবস্থান, আপনার মানে পদ সেখানে কিভাবে পদায়ন কিভাবে ছিল?
বলছি আমি জি, বিডিআর এর যে হত্যাকাণ্ড হয় ওই সময় আমি বলবো যে আমি ছিলাম ডাইরেক্টর মিলিটারি অপারেশন, যার কাজ ছিল বাংলাদেশ সেনাবাহিনীর যত রকম অপারেশন আছে সেটাকে পরিকল্পনা করা এবং এটাকে সে সিদ্ধান্ত অনুযায়ী পরিচালনা করা, এটাই ছিল আমার দায়িত্ব।
হ্যাঁ, তো সেই সময় যে অপারেশন রিস্টোর অর্ডার নির্দেশনা দেওয়া হয়েছিল, সেই অপারেশনটা কি আপনি, সেটির দায়িত্ব কি আপনি ছিলেন?
জি, দেখলাম যে সেনা সেনা প্রধানের যে সামরিক সচিব উনি এসে সেনাপ্রধানকে কিছু একটা কানে কানে বললেন, এরপরে উনি ওখান থেকে উঠে চলে গেলেন। জেনারেল শাকিল কথা বলতে চাচ্ছিলেন, এটাই হলো আসল ব্যাপার। তো উনি উঠে চলে গেলেন এবং সাথে সাথে উনি সিজিএস কে বললেন যে আসতে। তো সিজিএস যখন জেনারেল সিনা ইবনে জামালি উনি যখন উঠে যাচ্ছিলেন তখন উনি আমাকেও ইশারা করলেন এবং যেতে যেতে আমরা রাস্তায় এসে মানে মিটিং রুম থেকে সেনাপ্রধানের অফিস পর্যন্ত যেতে খুব সম্ভবত দুই থেকে আড়াই মিনিট লাগে। এর মধ্যেই কিন্তু আমরা টের আমার কাছে ফোন আসা শুরু করেছে যে এরকম বিডিআর সদর দপ্তরে কোনো একটা ঝামেলা হচ্ছে। এবং আমার যে প্রতিপক্ষ বিডিআরে উনি ছিলেন কর্নেল শহীদ কর্নেল আনিস, উনি আনিসুজ্জামান, উনি ছিলেন বিডিআর এর অপারেশন পরিচালক অপারেশন এবং পরিচালক প্রশিক্ষণ, ওনারা দুটো মিলে এক একটা দায়িত্ব পালন করেন। উনি আমাকে বল ফোন করে বললেন যে এরকম আমার আমাদের এখানে সৈনিকরা গন্ডগোল করছে এবং আমরা সবাই নিরস্ত্র, কিন্তু কিছু আর্মস সোলজার এসে তারা ইনডিসিপ্লিন অ্যাকশন করছে এবং আমার মনে হয় যদি এরকম বড় কিছু হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের হেল্প লাগবে। কিন্তু জেনারেল শাকিল যখন সেনাপ্রধানকে এটা বললেন, বলার পরপরই উনি সেনাপ্রধান কি করলেন, উনি সাথে সাথেই এই ছয়চল্লিশ পদাতিক ব্রিগেডের যে কমান্ডার ব্রিগেডের হাকিম, তাকে উনি ফোন করলেন। উনি ওনারা ফোনে দুজনে সেল ফোনে কথা বলছেন, আমি শুনছি সেনাপ্রধান কি উত্তর দিচ্ছে এবং আমি আর যে ছয়চল্লিশ ব্রিগেডের যে কমান্ডার উনি কি বলছেন এটা কিন্তু আমি বুঝতে পারছি না, কিন্তু সেনাপ্রধানের কথা আমি শুনতে পাচ্ছি। সেনাপ্রধান যেটা বলছেন যে তুমি বিডিআর পিলখানায় হয়তো কিছু সৈনিক গন্ডগোল করছে, তুমি গিয়ে দেখো সেখানে কি হচ্ছে। কিন্তু আমরা যখন ফোন আমাদের কাছে আসা শুরু করেছে বিভিন্ন লেভেল থেকে, আমাদের সহকর্মী যারা আছে সেখানে তারা ফোন করেছে, ডাইরেক্টর অপারেশন ফোন করেছে এবং আরো দুই একজন ফোন করছে, তখন আমরা বুঝতে পারছি যে এটা অ্যাকচুয়ালি এটা অত খুব একটা সাধারণ বিষয় না, এটার মধ্যে অন্য কিছু আছে। হঠাৎ করে আমার স্টাফ একজন বলল যে স্যার এই বিডিআর তো স্যার এমপিরা দেখি ফ্ল্যাগ নিয়ে তারা তো গেটের দিকে গেটের কাছে চলে গেছে। আমরা তো চিন্তা করলাম যে এমপিরা তো, আমরা তো এমপিদেরকে ওখানে এক্সপেক্টই করছি না। এবং টিভিতে দেখলাম যে এরকম মুন্নি সাহার কাভারেজ হচ্ছে এবং সে বিডিআর এর সব বঞ্চনার কাহিনী সে আমাদেরকে সে কাল্পনিক কাহিনীগুলি তুলে ধরছে এবং এবং সে চেষ্টা করছে বলার জন্য যে বিডিআর এর সৈনিকরা খুব মানে ক্ষুব্ধ এবং তাদের প্রতি অবিচার অন্যায় করা হচ্ছে দীর্ঘদিন থেকে। সেনাবাহিনী যাওয়ার পর থেকেই সেনাবাহিনীকে এক ধরনের যারা ফিল্ডে ছিল, যাদেরকে অপারেশনের জন্য পাঠানো হয়েছিল, তারা এক ধরনের তাদেরকে ডিসকারেজ করা হচ্ছিল। That is very doubtful. এটা কেন করা হচ্ছিল এবং এইটার দায়িত্ব ছিল এই যারা ডিসকারেজ করা হচ্ছিল, এটা যদি সেনাবাহিনী প্রধান জেনে থাকে তাহলে এটা তার দায়িত্ব ছিল।
ডিসকারেজ কে করছিলেন?
ওই যে এমপিরা গিয়ে বলছে না আপনারা যাবেন না আগে, আমরা যাচ্ছি কথা বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এখন মনে করেন যে মির্জা আজম আর হচ্ছে যে ওই জাহাঙ্গীর কবির নানক, তাদেরকে তো সবাই চেনে যে ওনারা মেম্বার অফ পার্লামেন্ট, আর আওয়ামী লীগ সরকার মাত্র আসছে ক্ষমতায়, এবং তারা মানে কোনো কিছু জানার আগেই, আমরা কোনো কিছু জানার আগে সেনাবাহিনী প্রধান তো পরে গেছে, মির্জা আজম সাহেব তো প্রথমেই আমরা আমাদের সেনাবাহিনীও পৌঁছেছে, মির্জা আজম সাহেবও পৌঁছে গেছে। এটাই খুব সারপ্রাইজিং। প্রধানমন্ত্রীকে কে জানাবে? প্রধানমন্ত্রীকে তো জানাবে প্রধানমন্ত্রীর স্টাফরা। হ্যাঁ, আমি ধরে নিলাম যে জেনারেল শাকিল জানিয়েছে। তো জেনারেল শাকিল জানাইলে প্রধানমন্ত্রীর কাজ তো মির্জা আজমকে পাঠায় নেগোশিয়েট করা না, তো মির্জা আজম তো আর অস্ত্র ক্যারি করছে না, আর সে কি নেগোশিয়েট করবে? সে তো একটা সিভিলিয়ান মানুষ, সে সে কি একটা অস্ত্রের মোকাবেলা করতে পারবে? মির্জা আজমকে যদি মেরে দিত ওইখানে দুইটা সৈনিক, তাহলে কি হতো?
হুম।
ওনারা কি কনফিডেন্সে গেল যে তাদেরকে মারবে না? যেখানে কোনো মানুষই যাওয়ার সাহস পাচ্ছে না, সেখানে মির্জা আজম সাহেব এবং এবং জাহাঙ্গীর কবির সাহেব নানক, এনা এনাদের ওনাদেরকে কি কনফিডেন্সে তারা যে বিডিআর এর কয়জন সৈনিক তাকে চেনার কথা? আমরা তো ধরেন politics এর খোঁজ রাখি, সে চাকরি থাকতেও রাখি, সবাই রাখে, কিন্তু সৈনিকরা তো আর এত নলেজেবল হওয়ার কথা না। খুব খুব আনইউজুয়াল।
যে বাংলাদেশের কোনো সৈনিক আপনি বলতে পারবেন না যে তিনশো এমপিকে চিনবে, কিন্তু আপনি অনেক অফিসার পাবেন তারা হয়তো দুইশো থেকে আড়াইশো এমপিকে চিনে ফেলবে, তারা নাম বলে হ্যাঁ আমি জানি ওই এলাকার মানুষ। তো তাদের because তাদের ইন্টারাকশনটাই ওই লেভেলে। কিন্তু একটা সৈনিক এই এইখানে যদি দুইটা এমপিকে মেরে, তারা যদি একটা ধরেন এমপি মারল, বিডিআর সৈনিকরা মারলো, আর নিচ
তাহলে কি তারা এটা দাবি করতে পারে যে তারা ঝুঁকি নিয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সমঝোতা করতে গেছে?
না, আমি এটাকে ইন্টারপ্রেট করবো ওইভাবে না, নিজে ঝুঁকি, কারণ সে তো জানেই না অ্যাকচুয়ালি কোথায় ঝামেলা, ঝামেলাটা তো অনেক পিছনে, সে তো বিডিআর এর সামনের গেটে গিয়ে কার সাথে, সে কার সাথে নেগোশিয়েট করবে? বিডিআর এর বিডিআর এর একটা বিদ্রোহ হলে সে বিদ্রোহ কমান্ডারের সাথে করবে, তাই না? ওখানে তো কমান্ডার তো ওখানে ছিলই না, ওখানে তো ছিল সৈনিক, বিডিআর এর অস্ত্রধারী সৈনিক, তাদের সাথে কি আপনি কি সবার কি
সৈনিকদের সাথে নেগোসিয়েশন, সৈনিকদের সাথে নেগোসিয়েশন যে তোমাদের যা যা বিদ্রোহের কারণ বা অসন্তোষের কারণ সেগুলো সলভ করা হবে, এটা কি বললে মানে এটা কি রিজনেবল না?
আমার এটা this is not this is not the art of negotiation. এটা যদি করে থাকে তাহলে শোনো বালখিল্যতা, এবং একটা হলো দুই, একটা হলো তার বালখিল্যতা, আর দুই নম্বর হলো উনি ওভার কনফিডেন্স ছিলেন, because he knows what is the what is going on inside, এটা অনেক আগেই জানে। এটা হলো একটা। সেকেন্ড কথা হচ্ছে যে আমরা তো জানতে পারি নাই বিডিআর এর ডিজি কে মারা হয়েছে কিনা, কিন্তু ভারতীয় আমাদের বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল জানতে পারে নাই, কিন্তু এনডিটিভি জেনে গেছে যে শাকিল সাহেবকে মারা হয়ে গেছে।
হুম।
কিভাবে সম্ভব? তো এটা এসবই অ্যাকচুয়ালি প্রমাণ করে যে এই বিদ্রোহটা ছিল একটা অ্যালিবাই, একটা কাভার।
হ্যাঁ, কিন্তু এটাও তো আবার দেখি, মানে এটা জাস্ট আমি মানে বলছি যে এই কারণে যে এরকম ঘটনা তো ঘটে যে বাংলাদেশের গণমাধ্যমে আসে না, ভারতীয় গণমাধ্যম থেকে আমরা জানি এই এয়ারফোর্স বাংলাদেশে আসছে, এই অপারেশন চালানো হচ্ছে, বা এখানে মানে বাংলাদেশের গণমাধ্যমে অনেক কিছুই আসে যেগুলো আসলে।
না, but that but those are not correct. Operation চালানোর ব্যাপারটা এগুলি কারেক্ট না, কাজে এটা তাদের speculation, they are not in correct.
হুম।
Bangladesh, আচ্ছা বাংলাদেশের সংবাদ মাধ্যমকে যদি আমাদের কিছু জানাইতে হয় তাহলে তো সে তাদের প্রত্যেকটা ফোর্সেরই তো মানে পিআর আছে, পাবলিক রিলেশন অফিসার আছে, তারা তারা জানে যে কতটুকু আমরা জানাতে পারি বা কতটুকু জানাতে হবে। এখানে অন্য কারো বক্তব্য এটাকে বিশ্বাস করার তো কোনো কারণ নেই। এটা অবশ্য একটা কারণ আছে, আমি একটা বলি আপনাকে, সেটা হলো যখন আপনি কোনো খবর দিবেন না বাট মানুষ এটা জানতে চাইবে, যখন আপনি খবর দিবেন না তখন কিন্তু খবর কুক করা হবে, this will be cooked and it will be supplied. এখন এটা হবে, দেখা যাবে twenty percent correct, eighty percent wrong. কিন্তু ঘটনাটা হচ্ছে যে মানে জেনারেল শাকিল সাহেবকে মারা হয়েছে, এটা তো আমরা পরে জেনে জানতে পেরেছি যে জেনারেল শাকিল শাকিল সাহেব ছিল সম্ভবত সেকেন্ড মানে ক্যাজুয়ালিটি। ফার্স্ট ক্যাজুয়ালিটি ছিল অন্য একটা অফিসার, লেফটেন্যান্ট কর্নেল কায়সার, যিনি বাইরের থেকে একটা গুলি এসে তাকে লেগে মারা গেছেন। আর সেকেন্ড ক্যাজুয়ালিটিটা ছিল শাকিল সাহেব, তাকেই প্রথমে মানে মারা হয়েছে আর কি ডেলিবারেটলি।